দোয়া মিলাদ মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, মহান স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে করে এদের খেদমত গুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আয় আল্লাহ, আমাদের মাতাকে পরিপূর্ণ সুস্থ করে এই দেশ এবং জাতির খেদমতে তুমি আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আবার বিদ্যা বনিতা আল্লাহ রাজনীতিবিদ থেকে শুরু করে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, যেই পরিবারটি তার যে সন্তান বাবা হারিয়েছে, যে স্ত্রী স্বামী হারিয়েছে, সেই মা তার সন্তান হারিয়েছে, আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই দেশের বিরুদ্ধে এখনো যারা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ধূলিসাৎ করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমান এদেশে এবং জাতির জন্য নিরলসভাবে কাজ করছে, আমাদের নেতাকে অতি তাড়াতাড়ি দেশে এসে দেশ এবং জাতির হাল ধরার তৌফিক দাও। আয় আল্লাহ, বিএনপিকে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে দেশের মানুষের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দাও। বিএনপি নেতা কর্মীকে খালিদ বিন ওয়ালিদের মতো তুমি শক্তিশালী বানিয়ে দাও। আয় আল্লাহ, দেশ এবং জাতির খেদমত করার জন্য তুমি কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ মৃত্যুর সময় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মেহেরবানি করে বসে।